গাছ কাটা ঘিরে উত্তেজনা গোঘাটে, আদিবাসী সম্প্রদায়ের জমিতে অনুমতি ছাড়াই প্রবেশের অভিযোগ। হুগলির গোঘাট এক নম্বর ব্লকের কাকুরিয়া গ্রামে আদিবাসী সম্প্রদায়ের জমিতে অনুমতি ছাড়াই গাছ কাটতে গিয়ে তীব্র উত্তেজনা ছড়ালো। ঘটনায় জড়িত একজনের বিরুদ্ধে আদিবাসী সম্প্রদায়ের মানুষজন স্থানীয় প্রশাসনের কাছে অভিযোগ জানিয়েছেন। জানা গেছে, কাকুরিয়া এলাকায় একটি দীর্ঘদিন ধরে ভোগ দখল করা জমিতে আদিবাসী সম্প্রদায়ের মানুষের বসবাস ও চাষবাস চলে আসছে বংশানুক্রমে। তাদের দাবি, প্রায় পঞ্চাশ শতাংশ জমির বৈধ কাগজপত্র তাদের নামে রয়েছে, বাকিটা দীর্ঘদিন ধরেই ব্যবহার করে আসছেন তারা। সেই জমির একাংশে গাছপালা রোপণ ও বনসৃজন করেন স্থানীয় আদিবাসীরা। স্থানীয় সূত্রে জানা গেছে, সম্প্রতি অমিত মল্লিক নামে এক ব্যক্তি ওই জমিতে প্রবেশ করে গাছ কাটতে যান। কোনো পূর্ব অনুমতি ছাড়াই আদিবাসী সম্প্রদায়ের মানুষজন ঘটনাস্থলে গিয়ে বাধা দেন এবং গাছ কাটার তীব্র বিরোধিতা করেন। এই ঘটনাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে বচসা শুরু হয় এবং পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। আদিবাসী সম্প্রদায়ের অভিযোগ, এভাবে জোর করে জমিতে প্রবেশ এবং গাছ কাটা তাদের অধিকার ও পরিবেশ উভয়ের ওপর আঘাত। তাদের বক্তব্য, এই জঙ্গল শুধু আমাদের জীবিকা নয়, আমাদের সংস্কৃতিরও অংশ। এখানে গাছ কেটে পরিবেশ ধ্বংস করলে আমরা কোথায় যাব? খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছয় এবং দুই পক্ষকে শান্ত করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। গোঘাট থানার পুলিশ জানিয়েছে, অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে এবং প্রয়োজনে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এ বিষয়ে অমিত মল্লিকের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি। এ ঘটনার পর এলাকায় উত্তেজনা থাকলেও বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলে জানিয়েছে প্রশাসন। আপনারা দেখছেন বিসিএন বাংলা, জনগণের পক্ষে বাংলার সংবাদ।
এসছেন?
না বলছি, হ্যাঁ, কাটতে আসছি। ওই তোমারকে পাড়ার থেকে ওদের আদিবাসীরা মানা করলো, বলছে কাটুনে গাছ, এ গাছ আপত্তি আছে। দিয়ে আমরা কিন্তু বন্ধ রেখে দিয়েছি।
আপনাদেরকে কে পাঠিয়েছে?
কে পাঠিয়েছে সেটা আমরা জানি না, আমাদের দল ম্যানেজার জানে। তার বাড়ি হচ্ছে তোমার ইয়ে জয়রাম জয়রাম পাটি।
আপনারা যে গাছ আপনারা যে গাছ কাটতে এসছেন, তো গাছ কাটার পারমিশন আছে কিনা দেখেছেন?
হ্যাঁ, পারমিশন আছে বই কি।
কাগজ আছে আপনাদের কাছে?
আমাদের কাছে না মা, এই ইয়ে ম্যানেজারের কাছে আছে।
কিন্তু আপনারা
এখানে আমরা তো এই আমাদের এখানে এক একর জায়গার মধ্যে হাফ ইয়ে হাফ ইয়ে জায়গাটা একান্ন শতক আমাদের জায়গাটা নিয়ে আছে, তার মধ্যে হাফ হাফ জায়গাটা ওটা আমরা ইয়ে ভোগ করেছি, তাতে টোটালটা যে কাজ লাগানো আছে। আজকে সকালে এসে দেখি যে মালিক পক্ষ এখন তেইশ সালে যে মালিক পক্ষ হয়েছে অমিত মালিক, সে জায়গা লোকগুলো পাঠিয়ে গাছগুলো কাটতে শুরু করেছে। তাই পুরো গাছ মানে একদিক থেকে শুরু করেছে, মানে যখন একদিক থেকে শুরু করেছে টোটাল গাছটাও কাটতে শুরু করবে, তখন আমরা এসে এখানে বাধা দিই, মানে গ্রামের লোকগুলো এসে আমরা এখানে বাধা দিই।
পুরো গাছ?
দিয়ে আমরা চাইছি যে আমাদের তো যেটা হাফ অংশ একান্ন শতক নিয়ে আছে, সেটা তার মধ্যে যে জায়গাগুলো আছে সেই গাছগুলো আছে সেগুলো তো আমরা নেবো, আর যেটা একান্ন শতকের মধ্যে যে জায়গাগুলো সেটা আমাদের একটা পার্সেন্টেজ হিসাবে আমাদেরকে প্রাপ্য বুঝিয়ে দিতে হবে।
এখন আপনারা কি চাইছেন? আপনাদের কোনো অনুমতি নেওয়া হয়েছিল?
না, আমাদের কিছু কোনো অনুমতি নেওয়া হয়নি, দেখে সকালে দেখে না গাছ কাটতে শুরু করে দিয়েছে।
এখানে আমরা সকালবেলা দেখি যারা সব মাঠে কাজ করছিল, হঠাৎ গাছ কাটা শুরু হয়ে গেছে। আর এই জায়গাটা আমাদের মানে পুরো জায়গাটাই আমাদের, মানে গাছ লাগিয়েছি আমাদের একটা, তার মধ্যে এক পার্সেন্ট আমাদের, হাফ পার্সেন্ট আমাদের এই জায়গাটার কেনা আছে। আর এদিকটা আমরা গাছ গাছ লাগিয়েছি, এদিকটা আমরা চিরকাল দখল করে আছি। আর আজকে আমরা হঠাৎ দেখি যে এইভাবে গাছটা কাটা হচ্ছে, যেখানে আদিবাসীদের জলা জঙ্গল জমির অধিকার, সেই জায়গায় আমাদের না জানিয়ে গাছগুলো নিধন করা হচ্ছে।
আমরা অর্ডারটা করে রেখেছি।
হ্যাঁ, আর আমরা সেই বিশেষে আমরা বহুবার আবেদন করেছি, থানায় আমাদের দুবার ডেকে আমাদের এই বিষয়ে নিয়ে বহু হুমকি দিয়েছেন ওনারা যে দাঁড়িয়ে থেকে গাছ কাটাবেন। সেই হিসাবে আমরা আইনের দ্বারস্থ হয়েছি। আইনের দ্বারস্থ হয়ে এই মহামান্য আদালত একটা ইনজাংশন অর্ডার দিয়েছে, সেটা থানাকেও জানিয়ে এসেছি। তা সত্ত্বেও আমাদের এই গাছ কাটা হচ্ছে। এটা যে কাটাচ্ছে আমরা চাইছি তার যেন উপযুক্ত শাস্তি হয়।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে গোঘাটের কামচে মৌজা আর কাকুরিয়া পাড়া।
না, এই যে জায়গা তার অর্ধেকটা আপনাদের, আর বাকি অর্ধেকটা আপনারা দখল করেছিলেন।
এই এই জায়গাটা যে, হ্যাঁ আমাদের, বাকি হ্যাঁ দখল করে গাছগুলো আমরা পুরোটাই লাগিয়েছি।
আর গাছগুলো আপনাদের কোনো অনুমতি নেওয়া হয়েছিল?
আমাদের না, আমাদের কোনো অনুমতি ছাড়াই গাছ কাটা হচ্ছে।
আপনার নাম দাদা?
আমার নাম বিশ্বনাথ সরেন।
বাসিন্দা এখানকার?
হ্যাঁ, আমার স্থায়ী বাসিন্দা কাঁকুরিয়া, কামচে কাঁকুরিয়া।
ধন্যবাদ।